তিনটা। হ্যাঁ, তুমি আইছিলা নাকি?
এই হচ্ছে নারায়ণপুর অফিসের অবস্থা।
আমার রুম দেখা, রুম দেখা।
সিসি ক্যামেরা কাইটা, কম্পিউটার যা আছে, মনিটর যা আছে সব কিছু নিয়ে গেছে। অফিস থেকে ব্লক, হেডলাইন যা আছে সব কিছু নিয়ে গেছে। রান্না করার চুলা, যাবতীয় mobile, iPhone
Thirteen pro max,
thirteen pro max, cover আছে, মোবাইল নাই। আর হচ্ছে যাবতীয় যা আছে সব কিছু নিয়ে গেছে।
হুম এই উনিশ
এই যে ফিনিশ এও নিয়ে গেছে।
মানি ব্যাগের কাগজপত্র,
মানি ব্যাগ ফাঁকা,
আর এই কাগজপত্র তো সব ফেলাই দিছিল।
ছোট্ট মা, এই যে খুদে সঞ্চয় তাও রাখে নাই।
আমার ডিএসএলআর ক্যামেরা, তারপরে iron machine সব।
D S L R camera, iron machine সহ সাইন দেখি ফাঁকা, সব ফাঁকা, কিছু রাখে নাই। রান্না করার চুলা পর্যন্ত কিছু রাখে নাই,
ওটা এটাও খুলছিল, এটার ভিতর কিছু ছিল।
সব কিছু নিয়ে গেছে, যার যার রুমে সব কিছু নিয়ে গেছে। গাড়িগুলো নিতে পারে নাই, পিক আপ দিয়ে আসছিল।
স্টোরের দিকে সব তার
স্টোর থেকে তার, তামার তার যা আছে সব কিছু নিয়ে গেছে। অল্পের জন্য গাড়িগুলো নিতে পারে নাই, শুধুমাত্র এলাকাবাসীর সহযোগিতার জন্য নিতে পারেনি।
গ্রামবাসীর জন্য, গ্রামবাসীর জন্য।